দেশের ব্যবসায়ীদের মাদার সংগঠন এফবিসিসিআই এর দুই হাজার তেইশ পঁচিশ নির্বাচনে চেম্বার গ্রুপ থেকে যে তিনজন ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তাদের একজন Sunamganj Chamber of Commerce and Industries লিমিটেডের সভাপতি খায়রুল হুদা চপল। প্রায় বিশ বছর যাবৎ ক্ষুদ্র এবং মাঝারি বিভিন্ন ধরনের ব্যবসা করে আসছেন তিনি। এর পাশাপাশি স্থানীয় ব্যবসায়ীদের নেতৃত্বও দিচ্ছেন। খায়রুল হুদা চপল বলেন, এফবিসিসিআইতে নেতৃত্বের সুযোগ পাওয়ায় আগামীতে দেশের ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীদের মাধ্যমে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করার জন্য কাজ করবেন তিনি।
দুই হাজার তেইশ দুই হাজার পঁচিশ অর্থ বৎসরে বৎসরে আমরা এফবিসিসিআইয়ের যে বোর্ড গঠন হয়েছে মাহবুব ভাইয়ের নেতৃত্বে, আমি এটার সহসভাপতি নির্বাচিত হয়েছি। আমরা আমাদের দায়িত্ব নেওয়ার পর আমাদের ইতিমধ্যে আমাদের প্রেসিডেন্ট মহোদয় অনেকগুলা এজেন্ডা বাস্তবায়নের জন্য আমরা আগামী দুই বছর কাজ করব। ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের বিভিন্ন ধরনের সমস্যা আছে যারা জেলা পর্যায়ে কাজ করে। আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের বোর্ডের সাথে ইতিমধ্যে আলোচনা হয়েছে, আমরা এ ব্যাপারে কাজ করব। তো বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ীদের ক্ষেত্রে লোন স্যাংশনের ক্ষেত্রে কিন্তু অনেক জটিলতা থাকে এবং ব্যাংকগুলো এখানে অনীহা থাকে। আর জেলা পর্যায়ে যদি চেম্বার শক্তিশালী থাকে তাহলে ওইখানে ব্যাংকের সাথে সমন্বয় করে ব্যবসায়ীদের জন্য যাতে সহজ শর্তে ঋণ পেতে পারে সেই ব্যবস্থা আমরা, সেই উদ্যোগ আমরা নিব। টাঙ্গার হাওরে প্রচুর পরিমাণ পর্যটক এখানে প্রতি বছর এখানে তারা যান এবং তাদের সুবিধার্থে আমরা বিভিন্ন উদ্যোগ নিয়েছি চেম্বারের সাথে যৌথভাবে আমরা এখানে তাদের অনেক যাতায়াত ব্যবস্থা যাতে সহজ করা যায়, তো এই ব্যাপারে আমরা ভূমিকা রাখবো। আমরা আশা করব মানে সুনামগঞ্জ একটা বাংলাদেশের একটা অন্যতম পর্যটন শিল্প হিসাবে বিকাশ হবে। যেহেতু স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আমরা দুই হাজার একচল্লিশ সালে আগাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, ইম্পর্টেন্ট হলো স্মার্ট অর্থনীতি। আর এই স্মার্ট অর্থনীতির কারিগর কিন্তু আমাদের ব্যবসায়ী সমাজ। সেই হিসাবে আমরা এফবিসিসিআইকে আমরা স্মার্ট এফবিসিসিআই গড়ার স্বপ্ন নিয়ে আমরা স্মার্ট অর্থনীতি বাস্তবায়নের ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব।